বিশর সাইয়্যে الاسلام ওনার ইহুদি প্রতিবেশীর ভাষায় যেতে। এক ইহুদি কিশোর বিশ্ব সাইয়্যে الاسلامের খেদমত করতে ইহুদি ছেলে। আমার নবীর খেদমত করত। তারা ছিল নবীর প্রতিবেশ। তো অনেক দিন হায় ইহুদি ছেলেটা আসে না। বিশ্বনবী খোঁজ দিলেন ঘটনা কি? একটা ইহুদি ছেলে আমার খেদমতে আসতো ছেলেটা কই? খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ। বিশ্ব সাইয়্যে الاسلام ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য, ভিজিট করার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না। গেলেন। যে দেখে ইহুদি ছেলেটা মহূর্ষ যান যায় যায় বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন আসলিম এ ইহুদি ছেলে আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয়ারা ইলা ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো এই ওদের ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতিয়া আবুল কাসিম আবুল কাসিম যা বলে তাই করো আবুল কাসিম হচ্ছে বিশ্ব ইসলামের একটা কুনিয়া কুপনাম আমার রাসুলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না

ওই আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার তার ইমানের নোর দিয়ে আলোকিত করে দিল কে ভাইরা এবার রাসুসা ইসলাম বের হয়ে আসলেন ফট থেকে আর পড়লেন নর প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ জাহান নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবাহান এই হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ মোরাল অফ স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদের পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তার আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মতখোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা খবর আই বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিনলে এগারো ঠিক কি না আসতে হবে আমার কাছে ওর ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সব সময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই আদেশ থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন তালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক না বলেন তাহলে অমসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদের বাড়িতে গেলেন ইহুদের বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম নাই মুসলিম মুসলিমরা দেখতে পারে না সহ্য করতে পারে বিশ্ব ইসলাম ইহুদের বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মারি এসে সামনে এসে কিলাম প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের ভাই ওয়াদা নিল হাত তোলালো বলে এত কথা বললো তো আমি জেলায় জেলায় দিয়ে খালি হাত নাড়াই তোমাদের জন্য নাকি হাত নাড়াই হাত এই হয়েছে তো দেখলাম তো ঠিক আছে মাসা অনেক সুশৃঙ্খল অন্যান্য যে যেকোনো জেলার চেয়ে সেই আমার দিকে তাকাও আমার দিকে তাকাও ঠিক আছে এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে নরেনা দেখছেন মার্শাল আল্লাহ হ্যাঁ এইভাবেই আর কয়েকটা মজাদার কথা আছে শোনো আদেশ থেকে আমাদের শিক্ষা হলো আমার প্রতিবেশী যেই ধর্মের আমি সম্পর্ক অসুস্থ হলে কি বলেন যাবেন যাবেন না না আচ্ছা দুই নম্বর শিক্ষা হলো বিশ্বাহ ইসলামের খাদেম ছিল ইহুদি এতদিন খেদমত করলে একদিনে বিশ্বলবি ওরা কালিমার দেওয়ার দেয় নাই কারণ কি বিশ্বলবি একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দায়ীর কাজ হচ্ছে দায়ী দা আই সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খোঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ছোপ খোঁজে কোপ মারে ঠিক কি না বলেন বিশেষ ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমূর্ষ অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর বয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কি না বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখন টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন পড়লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে মাতা পিতা যদি অমুসলিম হয় তার ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের ভাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে সাহায্য পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আছে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাবা হিন্দু এখন মা বাবা কি বাদ মা বাপ বাদ দেয়া যাবে যে মা আপনার নয় মাস আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেড়া তখন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তর তাজা ওই মারে বাদ দেওয়া যাবে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে ওরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গের চাম বা নাই নাইনে ওরেনের না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা উঠে গিরা মাকে তো বাদ দেওয়া যায় না ওখদার বুকাল চা বোধো ইল্লাইয়া ও বেল ওয়ালি না আল্লাহ বলে অবতারিত দুইটা ফার্ডিক তোমাদের জন্য এক আল্লাহ রে বাদত করবা আর মা বাবার প্রতি অ্যাকশন করবা আদেশ টাকার মা বাবার প্রতি অ্যাকশন করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছে। তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমা ছিল বেয়াদ ছিল কি এমন ধর্ম গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বাস ইসলামের স্ত্রীর নাম ছিল আয়েশার দিল্লাহ আনহা আবু বকরাদি আল্লাহ তালাহপুর মেয়ে আবকরাদি আল্লাহর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কিনা দুজনেই আবকারাদি আল্লাহ তালানপুর মেয়ে আসমা আর আয়েশা নাম দুইটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটা আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় রেখে দেশে বিদেশে এয়ারপোর্টে শুধু বলে একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন তখন মনে আছে যশোরের আপ দিনের মাহফিলে আমি একটা দুইটা নাম দিয়েছিলাম আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটো নাম দিলাম আসমা কিংবা আয়সা ইনশাআল্লাহ পড়েদ দুইজন বোন এক মায়ের না বাবা এক মা দুজন আয়েশারাদি আল্লাহ তালা মায়ের নাম উম্বে রোমান আর আসফার আদি আল্লা মায়ের নাম কোতাইলা বিন তা আবদুল আবকর আদালতাল মুখ চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশ্রিকা আই রিপিট বোঝার জন্য আমি আবারও বলি আসমারাদে আল্লাহ আলহা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকবে বলেন আসমার মা মশিকা তার মানে মেয়ে মুসলিম মা মুসলিম ব্যাজাল আছে নাই কিন্তু ফোতাই আর ধৈর্য ধারণ করতে পারে না না ছেরা ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে গট্ট মন চায় আল্লাহ আলআন হাফ মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হুদাই বিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে উচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতো মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মাত্র মুশিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বৌয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগেও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা ভিটে যেত সাইদন আজমালাদি আল্লাহ্লা নাব বিশ্বনবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়ার আল্লাহ হেয়া হাবিব ইন্না উম্মি ক দিমা চন্নিয়া অ আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সাহগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুসসিকা মাখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে নাকি আসমা আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারেন বিশ্বরী বললেন হ্যাঁ অবশ্যই আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওইরকমই করো পারলে আরো বাড়াই করো সুবান বলেন তাহলে আমার যে হিন্দু ভাইরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখন মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে ইমানের দৌলত দান করে আমরা সবাই বলি আমিন আরো জোরে বলেন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন সুবহানাল্লাহ পড়েন আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটা আপনি নিতে পারবেন যেটা নেয়া যায় কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল নিলে পারবেন আপনার বন্ধু যদি বন্ধু যদি আপনার পর দেয় পর শুকরের মি মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যে কোনো জিনিস নিতে পারবেন বিশ্বনবী সাহেব অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন কেমন নবী ছিলেন আমার নবীরে চিনে নেন আমার নবীর অ্যাটিউড জেনে নেন বিশ্ব ইসলাম যখন কোনো জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে যেতেন প্রিয় ভাইয়ের আওয়াজ করে বলতে হবে কোনো জনপদে গেলে আমার নবীর অপশন থাকতো কয়টা আমার মতো তিন আঙ্গুল উঁচু করে দেখান আর বলুন আমার নবী কোনো জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতেন এক নম্বর অপশন আসলিম তাসলাম নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা আমার ভাই হয়ে যাবো আমরা ভাই ভাই ইসলাম মানো আমরা ভাই ভাই অপশন নাম্বার কত এক যদি বলে না ইসলাম মানবো না ওকে অপশন নাম্বার টু মুসলিম হওয়ার দরকার নাই লাহিক রা হাফিদ্দিন ইসলামে কোনো বাড়াবাড়ি নাই খ্রিস্টান আসো থাকো বৌদ্ধ আসো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটা বলে জিজিয়া আলম যারা আছেন বুঝবেন এটা আরবিতে কি বলে জিজিয়া ইউ পে আস দ্য ট্যাক্স উই উইল গিভ ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিব আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবে কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দিব সুবহান আল্লাহ বলেন এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থাকলে বলেন এক নাম্বার অপশন কি ছিল ইসলাম ইসলাম মানব শান্তিতে থাকবা ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হবো না ভালো খ্রিস্টান থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এটাও মানে না বিষ্ণুই বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিম হওয়া না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সোহানুল্লাহ পড়েন দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নম্বরে অধিকাংশ ক্ষেত্রে বিশ্ব নবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সেলেফ চেহারাটা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামে বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও মানা নাই তাদের বিরুদ্ধে যে হাত বিষ্ণু ইসলাম ইসলাম সপ্তম যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়ানাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করলো বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক কি না বলেন জানেন না আপনারা এই যে 24 এর ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাবাসী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরেটসের বাংলাদেশী ভাইরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন নাই এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেয়া হয় সপ্তম হিজরিতে বিশ্ব সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মোহাম্মদিন রসুল্লাহ ইলা মুকাওফিস আযীমুল কিবত মোহাম্মদ রসুল্লার পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালামুন আলা মানিত আল হুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সুবানাল্লাহ পড়েন এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রেটার উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাচ্চা কেস তিনি বিশ্ব নবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন মিশরের ধর্মে কি ছিল উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মনে যায় এক হাজার স্বর্ণমুদ্রা এক হাজার ফানুদ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসম আউন আল কিপ্তিয়া আর একজনের নাম সিরিন বিদ্যাসম আউন আল কিপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমার নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এজন্য বিশ স্থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্ট সোহানাল্লাহ পড়বেন না এরপরে একটা গাভা যেটার নাম ছিল আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর চিনেন গাধা আর গোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে ওটার খচ্চর বলে এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্ব নবী এই উপহার গুলো গ্রহণ করেছে সুবানাল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপ ভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবানাল্লাহ বলেন তাহলে প্রিয় লালমনির হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড আম্মা জান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আম্মা জান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোহান আল্লাহ শুধু তাই নয় বিশ্ব ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় হিন্দুরা চালায় না তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা তারপরে চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাইবুখারি আমি আল্লাহ চালানা বলেন ইশতারা

যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম দিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাও সুমানলা বলবেন না পাখিতে নিয়েছিলেন পাখিতে